দক্ষিণের রানী বলা হয় সিডনি অস্ট্রেলিয়াকে। দ্বীপের নগরী বলে ভেনিসকে। দ্বীপের মহাদেশ ওশেনিয়া। নিশ্চুপ সড়কের শহর ভেনিস। নিষিদ্ধ শহর লাসা তিব্বত। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। নীরব শহর রোম। চীনের নীল নদ ইয়াংসিকিয়াং। নীল নদের দান মিশর। নীল নদের দেশ মিশর। পঞ্চনদের দেশ পাঞ্জাব। পবিত্র পাহাড় ফুজিয়ামা জাপান। পবিত্র ভূমি জেরুজালেম। পবিত্র দেশ ফিলিস্তিন। পশু পালনের দেশ তুর্কিস্তান। পশ্চিমের জিব্রাল্টার কুইবেক। পাকিস্তানের প্রবেশদ্বার করাচি। পান্নার দ্বীপ আয়ারল্যান্ড। পিরামিডের দেশ মিশর। পোপের শহর রোম। প্রাচীরের দেশ চীন। প্রাচ্যের ড্যান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে।